হ্যালো হ্যালো ভাই, আমি তন্ময়দার বাড়ি গিয়েছিলাম রে আটটার দিকে, তোকে জানানোই হয়নি। আজ রাতে তোর সাথে আমার অ্যাডভেঞ্চারটা করাই হলো না। আচ্ছা শোন না, আমি শিবদাদুর বাড়িতে আছি। এখানে এসে শুনলাম তুই নাকি কোথাও বেরিয়েছিস। আচ্ছা তুই কোথায় আছিস বলতো আমাকে?
ইন্দ্র যদি বাড়িতে থাকে তাহলে আমার সাথে কে এসেছে? কিরে, ভয় পেয়েছিস? দাঁড়া, তোদেরকে আর একটু ভয় দেখায়।
বুঝলে তো ভায়া, কাল কালীর পুজো আর আজ Bhut Chaturdoshi. সমস্ত প্রেতাত্মারা পৃথিবীর বুকে নেমে আসে আজ রাতে। আর সেজন্যই বলছি, আজ এই রাতে এসব পাড়াগায়ে রাত বেরোতে না বেরোনোই ভালো।
কথাগুলো বলে থামলেন শিবদাদু। কালী পুজো উপলক্ষে আমরা বেড়াতে এসেছি ময়নাগুড়িতে জয়ন্ত কাকুর বাড়িতে কালী পুজো আর দীপাবলি দেখতে। এই জয়ন্ত কাকুর বাবা হলেন শিবদাদু। আমাদেরকে নিজের নাতির মতোই স্নেহ করেন। এককালে নামই স্কুল মাস্টার ছিলেন, কিন্তু আমাদের কাছে তিনি বরাবরই খুব কাছের একজন দাদু। আমরা ভালোবেসে শিবদাদু বলে ডাকি। যাই হোক, গ্রাম্য মানুষ তিনি। ভূত আর ভগবানের প্রতি হৃদয়ে অন্ধবিশ্বাস বজায় থাকা তো খুবই স্বাভাবিক। তা বলে আজ রাতে আমরা বেরোবই না, তাই হয় নাকি? আজ রাতে ঠিক করেছি আমি আমার পরম বন্ধু ইন্দ্রের সাথে যাব বাওড়ের ধারে। শুনেছি আজ এই ভূত চতুর্দশীর রাতে এই হসুলডাঙ্গা গ্রামে সাক্ষাৎ নেমে আসবে মহাপিশাচ, ঘুরে বেড়াবে বাওড়ের আশেপাশে। আজ যে হতভাগ্য মানুষ ভুলক্রমেও বাওড়ের ধারে কাছে যাবে তার অদৃষ্টে লেখা রয়েছে মৃত্যু। আমি আর ইন্দ্র দুজনেই কলকাতার প্রেসিডেন্সি কলেজের কেমিস্ট্রির ছাত্র। ছোটবেলায় এই গ্রামে বহুবার এসেছি, তখন এসব কথাই ভয় পেতাম। কিন্তু এখন আমাদের মনে প্রবেশ করেছে বিজ্ঞান চেতনা আর যুক্তিবাদের আলোক। তাই এইসব অর্থহীন গ্রাম্য লোককথায় ভয় পাবার কোনো মানেই হয় না। আজ আমরা প্রমাণ করে দেব যে উত্তরবঙ্গের এই হসুলডাঙ্গা গ্রামের বুকে এই ভূত চতুর্দশীর রাতে মহাপিশাচের আগমন গল্পকথা ছাড়া আর কিছুই নয়। পাড়াগাঁয়ে Bhut Chaturdoshi কীভাবে পালিত হয় দেখলাম। আজ আমরা চোদ্দ শাক খাবো। সব বাড়িতে চোদ্দ প্রদীপ জ্বালানো হবে। রাস্তাঘাটে লোক কম। কথায় আছে, আজ রাতে অভিশপ্ত প্রেতাত্মারা, ডাকিনী যোগিনীরা, পিশাচেরা ইহজগতে নেমে আসে। এইসব অপদেবতারা যাতে গৃহস্থলীর মধ্যে প্রবেশ করতে না পারে সেজন্য এই পবিত্র চৌদ্দ প্রদীপের শিখা।
আবার অন্য এক মত অনুযায়ী আজ সব পরিবারের চোদ্দ প্রজন্মের পূর্বপুরুষরা পৃথিবীতে নেমে আসে। তারা যেন সহজে তাদের গৃহের পথ চিনতে পারে, সেই জন্যই চোদ্দ প্রদীপ তাদের পথ আলোকিত করে তাদেরকে আলো দেখায়। যাই হোক, এই গেল Bhut Chaturdoshi ইতিহাস। গ্রামের লোকেরা দেখলাম ভালোই ভয়ে কাটায়। সন্ধে হতে না হতেই পথঘাট জনশূন্য হয়ে যায়, দোকানপাট ঝাঁপ বন্ধ করে দেয়, গৃহস্থলীর দরজা জানলা বন্ধ করে দেয়। চারিপাশ নিঝুম নিস্তব্ধ, কেবল ঝোপে ঝিঝির ডাক আর বাঁশবাগানে শেয়ালের হাঁক। গভীর নিস্তব্ধ রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। শিবদাদুর কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে আমরা গেছি বাওড় অঞ্চলে। শোনা গেল অজানা রাত জাগা পাখির ডাক। হঠাৎ শুনতে পারলাম শিশুর কান্নার আওয়াজ। বুঝতে পারলাম কাছেই কোথাও শকুনের বাসা আছে। শকুনের বাচ্চার কান্না মানব শিশুর মতো শোনায়। দূরে জলাভূমি, জ্বলে উঠেছে আলোয়া। আমরা জানি ওটা মিথেন গ্যাস ছাড়া আর কিছুই নয়। মাঝে মাঝে ভেসে আসছে শেয়ালের ডাক। আলোকবিন্দুর মতো ঝোপে জোনাকি জ্বলছে। আকাশে কালপুরুষ, চারিদিক কুয়াশার চাদরে আবৃত। আমাদের সাথে কার্বলিক অ্যাসিড, রেডিয়াম টর্চ আর মোবাইল। মহাপিশাচের তো কোনো পাত্তাই নেই। মনে মনে হাসলাম আমরা। সত্যি গল্পের গরু গাছে ওঠে। কিন্তু আজ রাতে বেরোনোর পর থেকে ইন্দ্রকে অস্বাভাবিক রকম গম্ভীর লাগছে, জানি না কেন। কেটে যাচ্ছে রাতের এক একটি প্রহর। রাত বারোটা হবে, হঠাৎই দেখলাম ফোন বাজছে। অচেনা নাম্বার। ফোন রিসিভ করতেই ইন্দ্রের গলা,
হ্যালো ভাই, আমি তন্ময়দার বাড়ি গিয়েছিলাম রে আটটার দিকে, তোকে জানানোই হয়নি। আজ রাতে তোর সাথে আমার অ্যাডভেঞ্চারটা করাই হলো না। আচ্ছা শোন না, আমি শিবদাদুর বাড়িতে আছি। আহ, এখানে এসে শুনলাম তুই নাকি কোথাও বেরিয়েছিস। আচ্ছা তুই কোথায় আছিস বলতো আমাকে?
কাঁপতে লাগলো আমার সারা শরীর। উত্তেজনায় হাত থেকে ফোনটা মাটিতে পড়ে গেল। ইন্দ্র যদি এখন বাড়িতেই থাকে তাহলে আমার সাথে কে? আমাকে কে এখানে ইন্দ্ররূপে এই বাউরের অঞ্চলে নিয়ে এলো? তবে কি সে মানুষ নাকি অন্য কিছু? সে সে মহাপিশাচ নয় তো? শুনেছি মহাপিশাচ রূপ ধারণ করতে পারে মানুষের। আমার সাথে যে ইন্দ্র ছিল তার দিকে তাকাতেই রক্ত জল হয়ে গেল আমার। চোখ রক্তবর্ণ, চোয়াল দিয়ে বেরিয়ে আসছে দুই তীক্ষ্ণ দাঁত, ঠোঁটের আগায় ক্রূর হাসি।
আমার আর বুঝতে বাকি রইল না যে আজ রাতেই আমিই মহাপিশাচের শিকারে পরিণত হয়েছি। কোনো ঠাকুর দেবতার নাম আমার স্মরণে আসলো না, শুধু মনে পড়ল আজ রাতে বেরোনোই আমার কাল হয়েছে। আজ রাত ভয়ঙ্কর ভূত চতুর্দশীর রাত। আমার দিকে এগিয়ে আসছে ইন্দ্র। অনুভব করছি আমি ওর অতি শীতল নিঃশ্বাস। ওর সারা শরীর থেকে ভেসে আসছে নরকের দুর্গন্ধ। রক্তাক্ত দুই চক্ষু দিয়ে আদিম জিঘাংস প্রতিফলিত। মহাপিশাচে জেগেছে রক্ত তৃষ্ণা। না, আর থাকতে পারলাম না। এতক্ষণে হৃদস্পন্দনটা ধীরে ধীরে কমতে শুরু করেছে, আর ধীরে ধীরে আমার দু চোখে নেমে আসছে কালো অন্ধকার।
হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? কেমন লাগলো আজকের গল্প সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এরকমই অনেক অন্যরকম ঘটনা দেখার জন্য golpo time চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি চাও তোমাদের লেখা কোনো গল্প বা ঘটনা golpo time podcast এর মধ্যে শোনানো, তাহলে সেটা অবশ্যই আমাকে পাঠিয়ে দাও আমাদের mail I D golpo time zero at the rate Gmail dot কমে, অথবা গল্প টাইমের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ, অথবা এই ভিডিওর কমেন্ট সেকশনেও লিখে দিতে পারো। আমি তোমার সঙ্গে যোগাযোগ করে নেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা দেখছিলে golpo time, সঙ্গে ছিলাম আমি বাপ্পা। Good bye.